সিক্স আর এম এগুলো ফ্লেক্সিবল কেবল, এগুলোর কেজি পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল মাল চাই one point five two point five single চাই, তারা লাল কালো নীল কালো যাদের থেকে যে কালার লাগে না কেন আমরা দিতে পারবো। এগুলার কেজি পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। তিরিশ কয়েল করে আছে, এগুলা পাইকারি পাইকারি বিক্রি হবে। এগুলা আপনার কেজি পড়বে হচ্ছে তেরোশো টাকা কেজি হিসাবে রেট বলি, যাদের টুকুরের কেবল নিবে, যাদের গজ হিসাবে রেট বলি একশো আশি টাকা গজ পড়বে। জাপানি জাহাজের অরিজিনাল জাহাজের অরিজিনাল মাল লাগলে লাইফ টাইম গ্যারান্টি, একশো বছর কিছু হবে না। ওই ধরনের কোয়ালিটির তার লাগলে আপনাদের আপনারা এই তারগুলো নেন। আমাদের ফুটিংটা ফেলে দেওয়া হচ্ছে।
ফুটিং মানে এগুলো কি?
ফুটিং এগুলো হচ্ছে মানে ফুটিং আর কি, ফুটিং এগুলো তার গরম না হওয়ার জন্য দিচ্ছে। এগুলোর মধ্যে টু কোরের কেবল আছে, থ্রি কোরের কেবল আছে, আপনার two point five four R M six R M cable আছে।
হুম
এগুলো থ্রি কোরের মোটর চালাবে যারা, ইন্ডাস্ট্রিয়াল মোটর বলেন, আপনার কমার্শিয়াল মোটর বলেন, যে কোনো মোটরের জন্য থ্রি কোরের তার লাগবে, তারা এই জাপানি জাহাজেরগুলো লাগাতে পারবে।
হুম
পনেরো কিলো বিশ কিলো পর্যন্ত যাদের লোড লোড আছে তারা এগুলো লাগাতে পারবে, একদম life time guarantee.
হুম।
Life time guarantee কেন? আপনার এটা হচ্ছে পিভিসি কাভার, তারপর হচ্ছে একটা তামার জালি, তারপর হচ্ছে আরেকটা কাভার ফুটিং, তারপর হচ্ছে চারটে তার। জাপানি জাহাজের রাবারের তার, এগুলোর কেজি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। Twenty five R M, ten R M, ষোলো আর এম, যাদের থেকে যেরকম লাগে দেওয়া। আর এম ফিফটি আর এম, এইটা দেখেন, এটা হচ্ছে পিভিসি, এটা ভিতরে হিট প্রুফ আছে, হিট প্রুফ দেওয়া, হিট প্রুফ দেওয়া। এটা একশো মিটার মাল, পিভিসি হিট প্রুফ ত্রিকোণ। এটা
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি কেবলসের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স নেয়ামত আলী শাহ কেবলসে। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল মালামালগুলো পাবেন। পয়েন্ট ফাইভ আর এম থেকে শুরু করে একশো, দুইশো, তিনশো আর এমের কেবল পর্যন্ত আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে মাদামীহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি যদি সরাসরি আসতে চান তাহলে ও নাম্বারে যোগাযোগ করে আপনি এখানে আসলে আপনাকে এখান থেকে রিসিভ করা হবে। আপনি চিটাগংয়ের যেখানেই আসেন আপনি বলবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন, যেহেতু আপনার হাতে ইন্ডাস্ট্রিয়াল কেবল আছে।
আজকে ভাইয়া দেখাবো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল।
হুম
ইন্ডাস্ট্রিয়াল কেবলের মধ্যে আপনার থ্রি পিসের আপনার আছে, ফোর পিসের আছে।
হুম
এখানে দেখাবো হচ্ছে সবগুলা জাপানি জাহাজের, জাপানি জাহাজে সাদা তামা, সাদা নিকেল করা তামা, এগুলো ঘষলে হালকা ঘষলে লাল নিকেল একটা গেলে চলে গেলে আপনার লাল, ভিতরে দেখেন লাল, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম
জাপানি জাহাজের তামাগুলো হয় সাদা তামা, সাদা তামা থাকে, ভিতরে প্লাস্টিক থাকে, তারপর হচ্ছে পিভিসি কাভার। এটা হচ্ছে সিঙ্গেল কাভারের মধ্যে। এই আরেকটা হচ্ছে জাপানি জাহাজের মধ্যে সাদা তামা, এই পিভিসি ভিতরে প্লাস্টিক থাকবে থাকবে তারপর হচ্ছে পিভিসি কাভার, তারপর লোহার জালি, তারপর হচ্ছে আরেকটা পিভিসি কাভার।
হুম
এটা হচ্ছে আর্মেড কেবল।
হুম
যারা আর্মেড কেবল সহ নিতে নিতে চায় নিতে পারবে, যারা এই আর্মেড ছাড়া নিতে চায় তারা নিতে পারবে।
আর্মেট ছাড়া।
প্রথমে শুরু করে হচ্ছে আপনার সিক্স আর এম থেকে, এগুলো আপনার টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে এখানে আমি দোকানে দেখাবো, আপাতত এগুলো দেখাচ্ছি।
হুম
এই টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে আপনার এই ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে করে একশো বিশ আর এম, দেড়শো আর এম পর্যন্ত মাল দেওয়া যাবে।
হুম
যেমন কি ধরেন এটা একশো বিশ আর এম, এগুলো নাইনটি ফাইভ আর এম, সত্তর আর এম, এগুলো হচ্ছে সাদা তামা আর্মেট কেবল সহ, আর্মেট সহ নিলে আর্মেট সহ নিতে পারবে, আর্মেট ছাড়া নিলে আর্মেট ছাড়া নিতে পারবে।
হুম ওকে।
এগুলো আমরা গজে ফিরে বিক্রি করি। এটা six R M, six R M হচ্ছে আপনার এই এটা হচ্ছে সিক্স আর এম কেজি, এগুলো কেজিতে নিলে আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। সে এটা হচ্ছে আপনার ষোলো আর এম, ষোলো আর এম এর মধ্যে আর্মেট সহ আছে, আর্মেট সহ যদি কেজিতে নেই, গজে কেজিতে নেই তাহলে নয়শো টাকা, নয়শো টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে thirty five R M, thirty five R M জাপানি জাহাজের, এগুলো আর্মেট সহ এগুলো কেজিতে নিলে পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে আপনার এই একশো বিশ আর এম, একশো বিশ R M, ninety five R M, সত্তর আর এম, এগুলো মিটার হিসাবে বিক্রি করে। যারা যাদের থেকে লাগবে আমাদের সাথে কলেজ যোগাযোগ করবে, মিটার হিসাবে আমরা দাম বলে দেবো। এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি জাহাজের, এগুলো অনেক হাই কোয়ালিটির তার। যারা ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য এই কেবলগুলো লাগাতে চায় তারা লাগাতে পারবে, নিশ্চিন্তে লাগাতে পারবে, লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
হুম আচ্ছা ওকে।
তারপর হচ্ছে আপনার যাদের যাদের ফুল ফেসের কেবল লাগে, ফুল ফেসের হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে four R M, six R M, ten R M, ষোলো R M, twenty five R M, thirty five R M, fifty five R fifty R M পর্যন্ত আপনার এই ফুল করে তারগুলো দেওয়া যাবে।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট আমার পিভিসি ফায়ার প্রুফ। এগুলো বিভিন্ন রকমের বিভিন্ন সময় বিভিন্ন রেট রেটের থাকে, যারা যখন নেবে যে বাজারে যখন যে দাম থাকবে ওই দামে আমরা মাল দিব।
আচ্ছা।
আর এখানে দেখেন আপনার এগুলো হচ্ছে thirty five R M, thirty five R M হচ্ছে ত্রিকোণ, জাপানি জাহাজের সাত থার্টি ফাইভ আর এম ত্রিকোণ, এগুলো গজ হিসাবে নিলে ষোলোশো পঞ্চাশ টাকা গজ পড়বে।
থ্রি কোর।
Accurate thirty five R M, thirty R M না আপনার thirty five R M accurate. তারপর হচ্ছে fifty R M, fifty R M এইটা দেখেন, এটা হচ্ছে পিভিসি, এটা ভিতরে হিট প্রুফ আছে, হিট প্রুফ দেওয়া, হিট প্রুফ দেওয়া, এটা একশো মিটার মাল, পিভিসি হিট প্রুফ ত্রিকোণ। এটার এটার উপরে আবার একটা তামার জালি আছে, চাইলে ফুল করে যারা কাজ করবে তারা তামার জালি দিয়েও আর্থিং দিতে পারবে।
হুম হুম হুম
এটা হচ্ছে ফিফটি আর এম ত্রিকোণ, একশো মিটার যাদের লাগবে এটা দেওয়া যাবে। এই যে এগুলা যখন নিবে, আচ্ছা আমি দাম বলে দিই, এগুলো একুশশো টাকা গজ পড়বে, একুশশো টাকা গজ পড়বে।
গজ
এটা হচ্ছে fifty R M, fifty R M ত্রিকোণ জাপানি জাহাজের।
এটা কত হবে?
এটা এই তারটা দেখেন, প্রথমে একটা পিভিসি কাভার, তারপর হচ্ছে লোহার জালি, তারপর আরেকটা কাভার।
হুম হুম হুম
কাভারের ভিতরে প্লাস্টিক থাকবে, প্লাস্টিকের পরে আপনার এই তিনটা কোট থাকবে।
কোর থাকবে। হুম
এগুলো ফিফটি আর এম আর্মেট সহ আর্মেট কেবল, যারা আর্মেট ছাড়া লাগে তাদেরকে আর্মেট ছাড়া দেওয়া যাবে, আর্মেট সহ নিলে আর্মেট সহ দেওয়া যাবে।
হুম হুম এগুলো গজ মিটার?
এগুলো আপনার তিনশো দুইশো ফিট এরকম আছে।
হুম
এগুলো গজ হিসাবে বিক্রি করে, গজ ফিট মিটার হিসাবে বিক্রি করে। এটার গজ দাম পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা গজ পড়বে।
গজ। ওকে।
এটা হচ্ছে ষোলো আর এম টোকর, যারা ষোলো আর এম টোকর লাগবে জাপানি জাহাজের, এগুলো হচ্ছে সবগুলো জাপানি জাহাজের, এখানে কোনো আমি লোকালটা দেখাচ্ছি না আপনার। এগুলো হচ্ছে জাপানি জাহাজের সাদা তামা, সাদা তামা এগুলোর কেজি পড়বে, এগুলোর গজ পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
টোকর, টোকর ষোলো আর এম সাদা তামা ছয়শো পঞ্চাশ টাকা। এই এদিকে এটা দেখেন, এটা হচ্ছে বাইশ আর এম, বাইশ আর এম এই থ্রি টু কোর বাইশ আর এম টু কোর। যারা ফুল যারা জাহাজের এই ফুল কোর চাই, সাদা তামার ফুল কোরটা যদি কাজ করতে হয় তাহলে বাইশ আর এম ডবল দিলে দুইটা টু কোর ডবল দিলে ফুল কোরের কাজ করতে পারবেন।
হুম হুম
এগুলা এগুলা কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে জাপানি জাহাজের থ্রি আর এম, জাপানি জাপানি জাহাজের থ্রি আর এম, এই এগুলা এক একটা বান্ডিলে হচ্ছে সাত আটশো ফিট লম্বা, এক একটা বান্ডিলে ছয়শো ফিট সাতশো ফিট করে লম্বা।
হুম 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 হুম
এগুলো তো কোনো দাগ বা জোড়া জোড়া এ ধরনের মালের জোড়া থাকে, কিন্তু এগুলো তো কোনো দাগ বা জোড়া কোনো কিছুই থাকবে না, পুরোটা একটাতে ফিনিশিংটার একদম কোনো ইয়ে নাই।
হুম
এটার উপরে আরো দুইটা কাভার ছিল, আর্মেট আর্মেট ছিল আর এই লোহার জালি ছিল, এগুলো ফেলে দেওয়ার পরে এই কাভারটা বাইরে হয়েছে, ওই জন্য এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের হয়। এগুলো এক কেজিতে পঁচিশ ফিট হবে, এক উইথ থ্রি আর এম সাত বাইশ সাত বাইশ থ্রি আর এম আছে, এক কেজি পড়বে হচ্ছে আপনার এটা নয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন যদি আমরা একটু বাইরের দিকে আসছি, লোকেশনটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা হচ্ছে মাদাম বিবির হাট, সাউথ ইস্ট ব্যাংকের সামনে।
এটা হচ্ছে
এখানে হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড।
আচ্ছা হুম হুম
এখান থেকে যদি বাস ঢাকার দিক থেকে আসলে যে কোনো ইয়ার থেকে আসলে আপনার এখানে এখানে যদি বলে মাদাম বিবির হাট ব্যাংকের সামনে নামাই দিতে, এই জায়গায় নামাই দিবে।
হুম এই জায়গায় নামাই দিবে।
একটু একটু হাঁটে আসলে এই দোকানের লোকেশনটা পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা ভাই, এই তারগুলোকে কি এগুলাকে কি করতেছেন এখানে?
দোকানের নাম হচ্ছে নিয়ামত আলী শেখ কেবল সাপ্লায়ার।
কি করতেছেন এখানে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই heat proof cable, original heat proof cable. এটার ফুটিংটা, উপরের ফুটিংটা ফেলে দেওয়া হচ্ছে।
ফুটিং মানে এগুলো কি?
ফুটিং ফুট এগুলো হচ্ছে মানে ফুটিং আর কি, ফুটিং এগুলো তার গরম না হওয়ার জন্য দিয়েছে। এগুলোর মধ্যে টু কোরের কেবল আছে, থ্রি কোরের কেবল আছে, আপনার two point five four R M six R M cable আছে।
হুম
এগুলো হচ্ছে বাটি মাল তো, ওই জন্য আমরা কেটে ফেলতেছি। এই দেখেন ওয়ারিং এর যে heat proof two point five service wiring এর যে কেবল, এগুলা এগুলা ফুটবে না, এগুলো বয়লারের কাজের জন্য ব্যবহার হয় বা বাসা বাড়ির জন্য লাগালে তারা লাগাতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও উপরে, ও মানে এগুলো এখন আপনারা রেডি করতেছেন না?
এগুলো রেডি করতেছি, এগুলো রেডি হচ্ছে এখন, এগুলা বিক্রি হয়েছে, এগুলো রেডি হয়েছে, রেডি হচ্ছে।
ও আচ্ছা, হুম
যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে এগুলো রেডি হয়ে এগুলো বাইরে হয়েছে, এগুলো এখন বাসা বাড়ির ওয়ারিং এর জন্য বা যে কোনো কাজের জন্য, বয়লারের কাজের জন্য, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল মেইন তো এই হিট প্রুফের জন্য হিট প্রুফ কেবল যাদের থেকে লাগবে আমরা বিক্রি করি।
ও আচ্ছা, এগুলো আছে। হুম রাইট, হ্যাঁ হ্যাঁ
এগুলো বিভিন্ন বিভিন্ন রেটের আছে। আপনার ফোর আর এম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এই এই ওই রকম রেটের আপনার এগুলা যেগুলো কুলা সার্ভিস সেগুলা।
হুম হুম
আর যে এগুলা হচ্ছে আপনার থ্রি ফেসের কেবল।
আচ্ছা
এই হিট প্রুফ কেবলের মধ্যে থ্রি ফেসের cable four R M, two point five R M, four six ten ষোলো, এগুলো যার থেকে যেরকম লাগে এগুলো সবগুলো হিট প্রুফ কেবল।
হুম
এখানে দেখেন এগুলো সবগুলো হিট প্রুফ কেবল, এগুলো টু কোর কেবল, এগুলো ফুলবে না, এগুলো বয়লারের কাজের জন্য ব্যবহার হয়, বাসা বাড়ির জন্য লাগালে লাগাতে পারবে, বয়লারের জন্য লাগালে লাগাতে পারবে, এগুলো ফুলবে না, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে two point five R M, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে হচ্ছে two point five R M.
এক কেজিতে কয় ফিট কয় গজ?
এক এক কেজিতে হচ্ছে আপনার ষোলো সতেরো ফিট হবে।
আচ্ছা ওকে ভাইয়া, আসেন আমরা ওই যে উপরে এগুলো হিট প্রুফ না?
হিট প্রুফের মধ্যে আপনার এখানে থ্রি করে, হ্যাঁ এগুলো এগুলো টেন আর এম আছে, করে হিট প্রুফ। যাদের থেকে লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করলে বিভিন্ন রকমের এই যে মাল আছে দেওয়া যাবে।
লাগবে যোগাযোগ করা। ওকে, আমার পাওয়ার কেবলগুলো দেখতেছিলাম।
পাওয়ার কেবল হচ্ছে আপনার এটা হচ্ছে টু কোর, টু কোর জাপানি জাহাজের আর্মেড কেবল সহ আছে, জাপানি জাহাজের সাদা তামা। যারা নেবেন নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আচ্ছা,
তিনশো ফিট, সাড়ে তিনশো ফিট, চারশো ফিট লম্বা আছে।
হুম হুম
আর এগুলো হচ্ছে এই জাপানি জাপানি জাহাজের রাবারের তার, এগুলোর কেজি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। Twenty five R M, ten R M, ষোলো আর এম, যাদের থেকে যেরকম লাগে দেওয়া যাবে, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে জার্মানি জাহাজের twenty five twenty five R M, এগুলোর কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর জার্মানি শিপের মধ্যে আপনার অরিজিনাল জার্মানি শিপের মধ্যে ফোর কোর, না না থাকবে সমস্যা নেই।
পড়বে, গায়ের উপর পড়বে, অ্যাক্সিডেন্ট হবেন, পরে দৌড় দিবেন সুপার ব্লগের।
এটা হচ্ছে ফোর কোর ভাইয়া, এটা হচ্ছে ফোর কোর এইট আর এম, এই হান্ড্রেড পার্সেন্ট তামা। প্রথমে একটা পিভিসি কাভার, তারপর একটা হচ্ছে লোহার জালি। এগুলো পনেরো কিলো বিশ কিলো পর্যন্ত যাদের লোড লোড আছে তারা এগুলো লাগাতে পারবে, একদম life time guarantee.
হুম
Life time guarantee কেন? আপনার এটা হচ্ছে পিভিসি কাভার, তারপর হচ্ছে একটা তামার জালি, তারপর হচ্ছে আরেকটা কাভার ফুটিং, তারপর হচ্ছে চারটে তার। এই তার এগুলোর উপর কোনো এফেক্ট আসার কারণই নেই এগুলাতে, এগুলো ওই জন্য লাইফ টাইম গ্যারান্টি।
ওকে,
কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
ঠিক আছে,
আর যারা অ্যালুমিনিয়ামের ফাইভ কোরের ফাইভ কোরের লাগবে বা থ্রি কোরের লাগবে, এই অ্যালুমিনিয়াম পুরোটাই aluminium, twenty five R M, thirty five R M, fifty R M. এই এদিকে দেখেন এটা হচ্ছে সত্তর আর এম, এক এক বান্ডিলে ষোলোশো ফিট করে, ষোলোশো ফিট লম্বা আছে এটা। এই লেখাগুলো দেখে দেন, সত্তর আর এম জাপানি জাহাজের, জাপানি জাহাজের অ্যালুমিনিয়ামের সত্তর R M, four core five core, যাদের থেকে যেরকম লাগে দেওয়া যাবে।
ওকে,
আর এদিকে হচ্ছে এগুলো ষোলো আর এম, ষোলো আর এম জাপানি জাহাজের থ্রি কোর, এই গজ পড়বে হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা গজ পড়বে।
হুম হুম ওকে। এবার আমরা কি দেখব?
এদিকে আসেন ভাই, আমি আর একটু দেখাই।
সিঙ্গেল কোরগুলো দেখবো।
হ্যাঁ, থ্রি কোন টু কোরের মধ্যে দেখাই এখন। এগুলো এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ জাপানি জাহাজের, প্লাস্টিক সহ তামা থাকবে সাদা। এগুলো দিয়ে আপনি পাঁচ এই ওয়ান পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে one point five, one point five দিয়ে আপনি তিন কিলো পর্যন্ত লোড দিতে পারবে। বাসার মিটারের জন্য বা এক এক গলা দেড় গলা মোটর চালানোর জন্য যারা লাগাবে তারা এগুলো লাগাতে পারবে।
হুম হুম
অরিজিনাল জাপানি জাহাজের কেজি পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে হচ্ছে আপনার এই টু পয়েন্ট টু, এটা এটা দেখেন, এটা হচ্ছে two point five, two point five এক কেজিতে ছাব্বিশ ফিট হবে, কেজি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর তারপর এটা হচ্ছে আপনার টু এই one point five, one point five এগুলো কেজি পড়বে হচ্ছে ছয়শো টাকা, এক কেজিতে হবে বাইশ ফিট, ওয়ান পয়েন্ট ছাব্বিশ ফিট হবে এক কেজিতে, এই ছয়শো টাকা কেজি পড়বে। তারপর এগুলো হচ্ছে আপনার জাপানি জাহাজের থ্রি কোর, থ্রি কোর জাপানি জাহাজের, দাঁড়ানি, ত্রিকোণ জাপানি জাহাজের তামা, এগুলো তামা দেখান, তামা হচ্ছে সাদা তামা, জাপানি জাহাজের। চার গোড়া পাঁচ গোড়া মোটর চালানোর জন্য একশো ফিট দুইশো ফিট তিনশো ফিট দূরে গিয়ে ত্রিকোণের মোটর চালাবে যারা, ইন্ডাস্ট্রিয়াল মোটর বলেন আপনার কমার্শিয়াল মোটর বলেন, যে কোনো মোটরের জন্য ত্রিকোণের তার লাগবে, তারা এই জাপানি জাহাজেরগুলো লাগাতে পারবে।
হুম,
চার পাঁচ গোড়া পর্যন্ত মোটর চালানো যাবে।
আচ্ছা,
এগুলো আপনার লম্বা পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শো ফিট দুইশো ফিট পর্যন্ত লম্বা থাকে। এগুলোর কেজি পড়বে হচ্ছে সত্তর আশি ফিট একশো ফিট যেগুলো আছে এগুলোর কেজি পড়বে সাতশো পঞ্চাশ টাকা জাপানি জাহাজের, এক কেজিতে আঠারো ফিট। এই এই তারগুলো দিয়ে থ্রি কোরেরগুলো দিয়ে আপনার এই টু কোরের কাজ করতে পারবে। যারা টু কোরের চালাবে তারা দুইটা লাইন কেটে দিয়ে চালাতে পারবে।
হুম, ওকে,
এগুলো হচ্ছে চল্লিশ ছিয়াত্তর ফ্লেক্সিবল। আমি আর একটু এদিকে দেখা দিই এই তারটা। এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি জাহাজের, জাপানি জাহাজের চল্লিশ ছিয়াত্তর ফ্লেক্সিবল টুকর।
হুম,
এগুলোর কেজি পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এগুলো তিন একশো দেড়শো দুইশো ফিট তিনশো ফিট লম্বা আছে। যাদের থেকে লাগবে অরিজিনাল জাহাজের এই ফ্লেক্সিবল চল্লিশ ছিয়াত্তর টুকর, এটা দিয়ে আপনি তিন গলা পর্যন্ত মোটর চালাতে পারবেন, দুইশো ফিট তিনশো ফিট দূরে নিয়ে গিয়েও, লাইফ টাইম গ্যারান্টি। তারপর হচ্ছে জাপানি জাহাজের ফোর আর এম, ফোর আর এম টুকর, এগুলোর কেজি পড়বে, এগুলো এক কেজিতে হবে এই, এগুলো গছ হিসেবে রেট বলি, যাদের টুকুরের কেবল নিবে, যাদের গছ হিসেবে রেট বলি একশো আশি টাকা গছ পড়বে, একশো আশি টাকা গছ পড়বে। সিক্স আর এম, এটা হচ্ছে সিক্স আর এম, এগুলার এগুলার গছ পড়বে হচ্ছে তিনশো তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা সিক্স আর এম জাপানি জাহাজের টুকর তিনশো চল্লিশ টাকা গছ পড়বে।
ওকে,
আর এইখানে দেখেন ভাই, এগুলো হচ্ছে সবগুলা, এদিকে হচ্ছে এগুলো ওয়াইফাই তার, ওয়াইফাই তার, ডিস তার, যার থেকে মাল্টিকোর মাল্টিকোর আছে, এখানে বিভিন্ন রকমের কেবল আছে।
হুম
জাহাজের মানে ধরেন আপনার একটা জাহাজ তৈরি করার জন্য যে তারগুলা দরকার হয় এখানে সব তারই আছে।
হুম
আমাদের সাথে যোগাযোগ, যারা ডক ইয়ার্ডের কাজ করে, যারা টুকুর টুকাই বাটি আপনার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর ফিট আশি ফিট এরকম টুকুর চাই, তাদেরকে আমরা মাল দিতে পারবো।
হুম হুম,
যে কোনো মাল যে কোনো মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে।
ঠিক আছে ভাই, এখনো ওয়ারিং এর গুলা ওয়ারিং এর গুলা দেখা দিই,
হ্যাঁ, ওয়ারিংগুলো আমরা দেখব।
ওই দিক থেকে দেখান, ওই দিক থেকে।
রাইট,
এটা হচ্ছে আপনার two point five four R M, four R M two point five K G পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম
যারা পাইকারি নেবে, তারা দোকানে বিক্রি করার জন্য নেবে তারা নিতে পারবে, বাসা বাড়ির জন্য নিতে নিতে পারবে। এগুলো এক বান্ডিলে আপনার ধরুন বিশ কেজি তিরিশ কেজি সাতাশটা কোয়েল দশ কোয়েল করে আছে। যাদের মাল বেশি লাগবে তারা এই সার্ভিসের জন্য এই তারগুলো লাগাতে পারবে। Life time guarantee P V C fire proof, অনেক ভালো কোয়ালিটির তার। এগুলো হচ্ছে সিক্স আর এম আপনার এক্সএলপি জাপানি জাহাজের তেরোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। তারপর জাপানি জাহাজের টু পয়েন্ট ফাইভ তেরোশো টাকা কেজি পড়বে অরিজিনাল জাহাজের। যারা বড় বিল্ডিং তৈরি করবে তাদের জন্য এই তারগুলো। আপনার two R M two R M সাদা কালো, টু আর এম সাদা কালো দেওয়া যাবে বারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এই তারগুলো দেখান, এক্সএলপি জাপানি জাহাজের অরিজিনাল জাহাজের অরিজিনাল মাল লাগলে লাইফ টাইম গ্যারান্টি, একশো বছর কিছু হবে না। ওই ধরনের কোয়ালিটির তার লাগলে আপনাদের আপনারা এই তারগুলো নেন। এই তারগুলো অনেক ভালো কোয়ালিটির, আপনার এই নষ্ট হওয়ার কোনো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তামা, জাহাজের তারে কোনো ভেজাল ভেজাল থাকে না। দুই কালারের টু আর এম দেওয়া যাবে।
হুম হুম
এগুলো হচ্ছে টু আর এম, তারপর হচ্ছে two point five, four two two point five R M, four R M, six R M.
হুম
একটা বাসা বানানোর জন্য যে ধরনের তার লাগে না কেন আমরা সব তারই দিতে পারবো। আপনার one point five, one point five, one point three heat proof, এগুলো আগুনে পড়বে না, লাইফ টাইম গ্যারান্টি, অরিজিনাল তামা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তামা, কোনো ভেজাল নাই।
হুম এটা হিট প্রুফ।
এগুলোর কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে সাদা কালো দুই কালার দেওয়া যাবে, এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। সাদা তামা জাপানি জাহাজের two four R M, four R M service, যারা ফোর আর এম সার্ভিস বেশি নেবে জাপানি জাহাজের সাদা তামার মাল নেবে হান্ড্রেড পার্সেন্ট তামার মধ্যে, সে এগুলো হচ্ছে বারোশো বারোশো টাকা কেজি পড়বে, বারোশো টাকা কেজি পড়বে। ওয়ান পয়েন্ট ফাইভ জার্মানি শিপের, ওয়ান পয়েন্ট ফাইভ জার্মানি শিপের এগুলোর কেজি পড়বে হচ্ছে এগারোশো টাকা।
হুম
আর এই one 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 point three R M, one point three R M X L P জাপানি জাহাজের এক্সএলপি একদম ফ্রেশ কন্ডিশনের যারা নিবে এক এক বান্ডিল, এগুলো আপনার বিশ কয়েল, পঁচিশ কয়েল, তিরিশ কয়েল করে আছে। এগুলা পাইকারি পাইকারি বিক্রি হবে। এগুলা আপনার কেজি পড়বে হচ্ছে তেরোশো টাকা কেজি পড়বে, তেরোশো টাকা কেজি পড়বে এগুলা।
আচ্ছা ভাইয়া, আমাকে এক ভাই জিজ্ঞেস করছে যে মানে জাহাজের মানে সবুজ এবং হলুদ মিলে আড়ি আছে কিনা
হ্যাঁ, সবুজ আর হলুদ, সবুজ জাহাজের আছে হচ্ছে আপনার হলুদ কালো ওই ধরনের হয়।
কালার, মানে
যেমন ধরেন এগুলা এই অরিজিনাল জাহাজের, এগুলো হচ্ছে আপনার এই অরিজিনাল জাহাজের এক্সএলপি, এই কাভারের তারগুলো বাংলাদেশে বানাইতে পারেন। এক্সএলপি কাভার হচ্ছে অরিজিনাল জাহাজের, যারা অরিজিনাল জাহাজের মাল নিতে চায় তারা এক্সএলপি কাভার এগুলো নিজে বুঝতে পারবে যে অরিজিনাল জাহাজের। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এগুলোর মধ্যে এক্সএলপি কাভারের মধ্যে হলুদ আর কালো দুই কালার দেওয়া যাবে।
হুম ওকে, তারপরে
আর সবুজের মধ্যে আরই আছে এখানে, এগুলা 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 হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এগুলা
আরি।
হান্ড্রেড পার্সেন্ট তামা আরই। এগুলো কেজি পড়বে হচ্ছে আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। আর যারা সিঙ্গেল মাল চাই one point five, two point five single চাই তারা এগুলো নিতে পারবে।
হুম হুম
One point five, two point five, four R M, six R M এগুলো আমাদের থেকে সব আছে। যারা সিঙ্গেল মাল চায় তারা লাল কালো নীল কালো যাদের থেকে যে কালার লাগে না কেন আমরা দিতে পারবো। এগুলার কেজি পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে
তারপর এগুলো হচ্ছে two point five R M hundred percent তামা এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এগুলো হচ্ছে মুমতার এক হাজার পঞ্চাশ টাকা কেজি, ওয়ান ওয়ান আর এম এক কেজিতে একশো বিশ ফিট হবে ডাবলে। One point three one point three নয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওকে
আর এগুলো হচ্ছে জার্মানি শিপের, জার্মানি শিপের one point five R M, two R M, যাদের থেকে যেরকম লাগে দেওয়া যাবে। হান্ড্রেড পার্সেন্ট তামার মধ্যে, তামাগুলো একদম ফ্রেশ। এগুলো দিয়ে লাইফ টাইম গ্যারান্টি আপনার এই তারগুলো দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করলে কেজি পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে তারপরে ভাইয়া
হচ্ছে এটা হচ্ছে সাদা তামা, মাইকের জন্য, যারা মাইক চালাবে তাদের জন্য এগুলো হচ্ছে সাদা তামা, জাপানি জাহাজের তামাগুলো হবে সাদা, এ নিকেল করা তামা, গোস্ত লাল হয়ে যাবে গাই। কেজি কেজি পড়বে হচ্ছে এগুলা এগারোশো আশি টাকা কেজি পড়বে, এগারোশো আশি টাকা কেজি পড়বে তামা। দেখেন সাদা তামা, সাদা তামা জাপানি জাহাজের এক কেজি দুশো গ্রামে এক কোয়েল হবে।
হুম
আর এটা হচ্ছে আপনার এগুলা হচ্ছে জার্মানি শিপের সিক্স আর এম, এই এগুলোর মধ্যে টেন আর এম ষোলো আর এম দেওয়া যাবে, তেরোশো টাকা কেজি পড়বে।
হুম
এগুলো হচ্ছে two R M, two two R M, two point five R M, বিভিন্ন রেঞ্জের আছে, এদিকে দেখা যাচ্ছে এগুলা এগুলা।
হুম হুম হুম
আর যারা ওয়ালিং কেবল নিবে তারা এগুলো নিতে পারবে।
ওয়েল্ডিং কেবল, এটা কি অ্যালুমিনিয়াম?
এগুলা না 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 এটা সাদা তামা, জাপানি জাহাজের সাদা তামা ওয়ালিং কেবল, এগুলোর কেজি পড়বে হচ্ছে আপনার এই বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এইটা two fifty R M, thirty five R M, twenty five R M, বিভিন্ন রকমের তার আছে। ষোলো আর এম, যা এই আর্থিংয়ের জন্য ষোলো আর এম দিতে পারবে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে সোলারের জন্য, এই সোলারের জন্য six R M flexible cable, এগুলো হচ্ছে সবগুলো ফ্লেক্সিবল কেবল। আপনার সোলারের জন্য six R M, six R M এগুলো ফ্লেক্সিবল কেবল, এগুলোর কেজি পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা এর থেকে ভালো কোয়ালিটির নিলে আচ্ছা হচ্ছে এইটা, এর থেকে ভালো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমার মধ্যে নয়শো নয়শো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা আছে হচ্ছে এটা, এটার কেজি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আর সাত কালারের ফ্লেক্সিবল নিলে এগুলো নিতে পারবে তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল দাম আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর এগুলো হচ্ছে নয়শো নয়শো টাকা, অরিজিনাল জাহাজের অরিজিনাল মাল নয়শো টাকা কেজি পড়বে ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল। ওকে
আর তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর টুকুল লাগলে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, এগুলো দেওয়া যাবে ছয়শো টাকা কেজি পড়বে হান্ড্রেড পার্সেন্ট আমার মধ্যে। ঠিক আছে ভাই, আজকে এতটুকু এতটুকু আজকের জন্য।
ওকে তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের যে কেবলটা লাগে, আপনার অ্যাডভান্সের নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে চ্যানেল ডেসক্রিপশানে আমার নাম্বার আছে, আমাকে ফোন করে জানাতে পারবেন। মানে বলতেছি আপনি নিশ্চিন্তে শাহিদ ভাইকে অ্যাডভান্স করতে পারবেন। অ্যাডভান্স করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এ সকল মালামালগুলো কিনতে পারবেন। আবার কেবল নিয়ে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, যে আপনি এক কেবল চাইছেন, আপনাকে আর কেবল দিয়ে দিছে, বা এটা উনি সমাধান করছে না, এরকম কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারবেন। অতএব আপনারা এখান থেকে নিশ্চিন্তে কেবলগুলো কিনতে পারবেন, অরিজিনাল জাহাজের মালামাল। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।